আসসালামু আলাইকুম everyone, Diba Azan's Mom channel থেকে আমি ডেইজি। আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার দুই ছানাপোনাকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা আমি সন্ধ্যার পর থেকে শুরু করেছি, আর এটা হচ্ছে বৃহস্পতিবার আর শুক্রবারের ভিডিও। তো বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে আমি ভিডিওটা শুরু করি। সাপ্তাহিক ছুটির দিন পেলে আমি সংসারের বড় বড় কাজ কিভাবে করে নিই তার কিছু কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি ভিজিট করেননি চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আমি যেহেতু জব করি, তো আমার কাছে সপ্তাহের একদিন ছুটি অনেক কিছু। দেখা গেছে সপ্তাহের একদিনে ছুটির দিনে আমি চেষ্টা করি পুরো সপ্তাহের বড় বড় কাজ করে নিতে, কারণ চাকরিরত অবস্থায় সম্ভব হয় না সব কাজ একদিনে করে নিতে। তাই শুক্রবারের ছুটির দিন যখন বাসায় থাকি তখন তো সকাল থেকে শুরু হয় সংসারের কাজ। তাছাড়া শুক্রবারে সবার বাসায় অন্যান্য দিনের থেকে কাজের চাপ বেশি থাকে। তবে আমার দিকটা হচ্ছে আলাদা। আমি দেখা গেছে বৃহস্পতিবার রাত থেকেই সংসারের অনেক কাজই করে থাকি। তো আজান রাতের বেলায় ভাত খেতে চায় না, সে নুডলসটা খুব বেশি পছন্দ করে, তাই তাকে প্রতিদিন রাতের বেলায় নুডলস করে দিতে হয়। আর সে মাশাআল্লাহ নুডলস খুব মজা করে খায়। আর এরই মধ্যে আমরা রাতের খাবারও খেয়ে নিয়েছি, তাই দেখা গেছে রান্না বান্নার কোনো কাজ আর নেই। তাই আমি চুলাটা একটু পরিষ্কার করে মুছে নিয়েছি। আর ইদানিং দেখা গেছে আমার রান্নাঘরে টাইলসে, এমনকি ঘরের সব জায়গায় ওয়ালে পিঁপড়া লাইন ধরে থাকে, কালো পিঁপড়া লাল পিঁপড়া দুটোই। তো অনেক দিন ধরে বলছিলাম আপনাদের ভাইয়াকে পিঁপড়ার ওষুধ আনতে, অনেক দিন বলার অবশেষে ওষুধ এনে দিল। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখন আমি ওষুধ দিচ্ছিলাম একটা পিঁপড়াও আশেপাশে দেখতে পাইনি। তারপরও কিছু করার নেই, ওষুধটা দিয়ে রেখেছি। তো এই দিক থেকে আমি চুলাও পরিষ্কার করে নিয়েছি আর সিঙ্কটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর রাতে ঘুমানোর আগে আমি সবসময় যে কাজটা করে নিই, এক হাঁড়ি পানি গরম করে সিঙ্কে দিয়ে রাখি। এতে করে দেখা গেছে পোকামাকড় যদি থেকে থাকে সেগুলি মরে যায়।
এরই মধ্যে রান্নাঘরের কাজ আমি শেষ করে বেসিংটা পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমি ঘুমানোর আগে গোসল করে ঘুমাই, তাই ভাবলাম গোসলের আগে বেসিং আর আমার দুইটা ওয়াশরুম পরিষ্কার করে নিই। তো বেসিংটা পরিষ্কার করে নেওয়ার পর ওয়াশরুম দুইটা অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। দেখা গেছে শুক্রবারের আগের দিন এমন কিছু কিছু কাজ আমি এভাবেই করে নিই, এতে করে দেখা গেছে শুক্রবারে কাজের চাপ আমার অনেকটাই কমে যায়। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা, মানে শুক্রবার। তো শুক্রবার ছুটির দিন হলে কি হবে, আমরা যারা গৃহিণী আছি তাদের নির্দিষ্ট করে কোনো ছুটি নেই। দেখা গেছে সকাল থেকে রাতে ঘুমানো যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের সংসারের কাজগুলো করে নিতে হয়। তাছাড়া দেখা গেছে একটা সংসারে ছোট বড় অনেক কাজই থেকে থাকে। তো যখনই যে কাজ মনে পড়ে চেষ্টা করি সে কাজগুলো করে নিতে। তো আগের দিন রাতে আমি পিঁপড়ার জন্য ওষুধ দিয়েছিলাম, তো এসে দেখি হিন্দু পিঁপড়া মুসলমান পিঁপড়াও একটাও নেই। তো হিন্দু পিঁপড়া মুসলমান পিঁপড়া কেন বললাম, আমি যখন ছোট ছিলাম তখন লাল পিঁপড়াকে হিন্দু পিঁপড়া বলতাম আর কালো পিঁপড়াকে মুসলমান পিঁপড়া বলতাম। তো হঠাৎ করে সেটাই মনে পড়ে গেল। তো এই দিক থেকে আমি চুলার আশপাশ খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আমি ঘরের ভিতরে যেখানে ওষুধ দিয়েছিলাম সেখানে দেখি কয়েকটা পিঁপড়া মরে পড়ে আছে। তো আমি অফ ক্যামেরায় সেগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। কুরবানির ঈদের আগে আমি আমার ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর দেখা গেছে আর পরিষ্কার করার সময় পাইনি। তো এর মধ্যে ফ্রিজের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, এতটাই বরফ জমে গেছে যে আমি কোনো মাছ মাংস বের করতে পারতাম না। তাই আমি আগের দিন রাতেই ডিপ ফ্রিজটার লাইন খুলে রেখেছিলাম। তো এই তো সবগুলো বরফ গলে গেছে। তো এখন আমি ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর আমার সাথে আপনাদের ভাইয়াও হেল্প করেছিল। দেখা গেছে এভাবেই আমি আমার সংসারের বড় বড় কাজগুলো ছুটির আগের দিন রাতে ঠিক করে রাখি। এতে করে দেখা গেছে পরের দিন কাজগুলো করে নিতে ততটা ঝামেলা মনে হয় না। তো এই দিক থেকে আমি আমার ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি আর সব কিছু আবার ঠিকমতো গুছিয়ে রেখেছি। তো এই দিক থেকে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে আমার ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে আমি একটু ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিই। তো আমি এই দিক থেকে ঘরগুলো ঝাড়ু দিয়ে তারপর অফ ক্যামেরায় ঘরগুলো মুছে নিয়েছিলাম।
তো এই দিক থেকে আমি সংসারের অনেক কাজ করে নিয়েছি, তবে সংসারের কাজ করলে তো শুধু হবে না, পাশাপাশি সকালের নাস্তা আর দুপুরের রান্নার ব্যবস্থাও করে নিতে হবে। যেহেতু ছুটির দিন, আমার দুই ছানাপোনা এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর এরই মধ্যে আপনাদের ভাইয়াও বাজারে চলে গেছে। তো নাস্তার যেহেতু দেরি হয়ে গেছে আর বাচ্চারা যেহেতু ঘুমাচ্ছে, তো এই ফাঁকে আমি কি করেছিলাম, নাস্তাটাও রেডি করে নিয়েছিলাম। তো আমি আজকে রুটি আর হচ্ছে আলু ভাজি করে নিয়েছি। তো রুটিটা আমি গতকাল রাতেই এই বানিয়ে হালকা সেঁকে নিয়েছিলাম, পরে এটা আমি ভেজে নিয়েছি। তো এরই মধ্যে সকালের নাস্তা আমরা সবাই করে নিয়েছি। আর এখানে কিছু শুকনা বাজার গতকাল রাতে আনা হয়েছিল। শুকনা বাজার বলতে বাচ্চাদের জন্য বিস্কিটস আর আমার জন্য গুঁড়া দুধ, যেহেতু আমি দুধ চা খাই আর গুঁড়া দুধ শেষ হয়ে গিয়েছিল, তো আমি গুঁড়া দুধটা ঝাড়ে রেখে নিয়েছিলাম আর বিস্কিটগুলো গুছিয়ে নিয়েছি। তো এখানে আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, তো বড় মাছ কেটে নিয়ে এসেছে, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর শিং মাছগুলো আমি কেটে নিয়েছিলাম আর ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। তো আমি সবসময় শিং মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ ধোয়ার আগে মাছের ডিম এভাবে আলাদা করে বের করে নেই, তারপর মাছ ধুয়ে নেই, এতে করে ডিমগুলো আর ভেঙে যায় না। তো এই দিক থেকে আমি মাছ ধুয়ে সব কিছু গুছিয়ে রেখেছি ফ্রিজে। তো আজকে আর মাছ রান্না করিনি, যেহেতু শুক্রবার, আর শুক্রবার চেষ্টা করি বাচ্চাদের পছন্দ অনুযায়ী রান্না করতে। তো দুপুরের জন্য আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়েছিলাম। তবে এখানে সবচেয়ে মজার বিষয় হলো যে আমি আজকে ভাতের চাল দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়েছি। এই প্রথম আমি ভাতের চাল দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়েছি। তার কারণ হচ্ছে আমার বাসায় সব সময় পোলাও চাল, খুদের চাল, আতপ চাল থেকে থাকে। তবে আজকে যখন বিরিয়ানি রান্নার জন্য চাল নিচ্ছিলাম তখন দেখি ঘরে পোলাও চাল নেই, আর আমারও একদমই মনে ছিল না পোলাও চাল নেই। আর এর মধ্যে আপনাদের ভাইয়া মসজিদে যাবার জন্য রেডি হচ্ছিল, পরে আর বলতে সাহস পাইনি যে ঘরে পোলাও চাল নেই। তাই আর কি করা, বুদ্ধি করে ভাতের চাল দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়েছি। তবে বিরিয়ানি রান্না করার পর বোঝার উপায় নেই যে আমি পোলাও চালের পরিবর্তে ভাতের চাল দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়েছি, কারণ আমার ভাতের চাল একদমই চিকন। তো আমরা যখন দুপুরে খাচ্ছিলাম তো আপনাদের ভাইয়াও বুঝতে পারেনি। পরে যখন বলি ভাতের চাল দিয়ে বিরিয়ানি রান্না করেছি, পরে একটু অবাক হয়েছে। তবে মাশাআল্লাহ বিরিয়ানিটা খেতে অনেক মজার হয়েছিল, চালের জন্য টেস্টের কোনো পরিবর্তন আসেনি।
তো এই তো এই দিক থেকে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আর তার সাথে আমি অফ ক্যামেরায় শুটকির ভর্তা করেছিলাম। তো আমার বাসায় বিরিয়ানি আর ভুনা খিচুড়ি যাই করি না কেন শুটকির ভর্তা থাকতেই হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।